দেখে দোকানের দামি মিষ্টি মনে হলেও এটি বাসায় তৈরি করা অল্প উপকরণ এবং কম খরচে খুব মজাদার একটি ডেজার্ট আইটেম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে সহজ এই ডেজার্ট আইটেমটি শেয়ার করব। এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি আধা কেজি গাজর। এগুলোকে আমি খুব ভালোভাবে ছিলে তারপর ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি রাফ কাট করে নিয়েছি। এবার এগুলোকে একটি ব্লেন্ডার জারের সাহায্যে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিব। আমার গাজরগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার এগুলোকে এক পাশে রেখে প্রথমে মিষ্টির জন্য যে ক্ষীরটি তৈরি করেছি সেটা আগে দেখে নিই। এজন্য আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। দুধটি আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আধা কাপ দুধও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ গুঁড়ো দুধ। দুধগুলোকে খুব ভালোভাবে তরল দুধের সাথে মিশিয়ে নিব। এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিব। এর মাঝখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি যখন খুব ভালোভাবে গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিয়ে দুধগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিব। একদম শক্ত করে ফেলবো না, কিছুটা নরম অবস্থায় থাকতে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ এগুলো ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা শক্ত হয়ে যাবে। এই রান্নায় অবশ্যই আপনারা ঘি ব্যবহার করবেন। ঘি ব্যবহার না করলে এই রান্নায় আপনারা আসল টেস্ট পাবেন না। চাইলে এই ক্ষীরের মধ্যে আপনারা ড্রাই ফ্রুট কুচিও ব্যবহার করতে পারেন। আমার ক্ষীরটি যখন এই অবস্থায় আসবে তখন এটি চুলা থেকে নামিয়ে নিব। এবার অন্য একটি প্যানের মধ্যে আগে থেকে ব্লেন্ড করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিব। যেহেতু ব্লেন্ড করার সময় আমি অল্প পরিমাণ পানি ব্যবহার করেছি, তাই আগে এই পানিগুলো কিছুটা শুকিয়ে নিব। যখন এর পানিগুলো শুকিয়ে এসেছে তখন এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চিমটা লবণ। মিষ্টি জাতীয় খাবারে কিছুটা লবণ ব্যবহার করলে এর মিষ্টি ব্যালেন্স হয়, তাই আমি এখানে 1 চিমটে লবণ দিয়ে দিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আধা কেজি গাজরের জন্য আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এই চিনিটি আমি দুইবারে ব্যবহার করেছি। চিনি দেওয়ার পর এগুলোকে আমি খুব ভালোভাবে চিনির পানি শুকিয়ে নেব। এই রেসিপিটি তৈরি করার সময় আপনারা অনবরত নেড়ে চেড়ে রান্নাটি করবেন আর চেষ্টা করবেন চুলার আঁচ মিডিয়াম রাখতে। বেশি হাই হিটে রাখলে তলানিতে লেগে যেতে পারে, তাই সব সময় চেষ্টা করবেন যাতে চুলার আঁচ মিডিয়াম রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই রেসিপিটি তৈরি করা যায়, তাহলে খুব ভালো একটি রেজাল্ট পাবেন। এবার গাজরের এই মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। যখন চিনির পানি শুকিয়ে আসবে তখন এই গুঁড়ো দুধটি ব্যবহার করবেন। অবশ্যই চেষ্টা করবেন এখানে গুঁড়ো দুধটি ব্যবহার করতে।
তাহলে এর টেস্ট খুব ভালো আসবে। যেহেতু আমি এখানে আগে কোনো দুধ ব্যবহার করিনি, তাই এখানে অবশ্যই গুঁড়ো দুধটি ব্যবহার করতে চেষ্টা করবেন। কিছুটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তাতে সমস্যা নেই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ঘি। যেহেতু এটি আমার জমে আছে তাই পরিমাণে কম মনে হচ্ছে। 1.5 টেবিল চামচ ঘি এখানে ব্যবহারের চেষ্টা করবেন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি এখানে কোনো গরম মশলা ব্যবহার করিনি। আমি এখানে হাফ চা চামচ কেওড়া জল ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন কেওড়া জল ব্যবহার করতে, তাহলে দোকানের মিষ্টির মতো খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এছাড়া কারো বাসায় যদি কেওড়া জল না থাকে সেক্ষেত্রে আপনারা গরম মশলাও ব্যবহার করতে পারেন, এলাচ গুঁড়ো বা দারচিনি গুঁড়ো যা ইচ্ছা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও খেতে খুব ভালো লাগবে। সবশেষে এর মধ্যে স্ট্রং ফ্লেভারের জন্য আমি আধা চা চামচ ঘি দিয়ে নিয়েছি। যখন দেখবেন হালুয়াটি গা ছেড়ে এসেছে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। দেখে আপনারা বুঝে নেবেন কতটুকু শক্ত হয়ে এসেছে। এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই শক্ত হয়ে এসেছে, ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে আসবে। এদিকে আমার ক্ষীরগুলো মোটামুটি জমে গিয়েছে। এবার আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে তৈরি করে নিতে পারবেন। আমি আমার পছন্দ অনুযায়ী একটি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। এটি 1/4 কাপের একটি মেজারমেন্ট কাপ। প্রথমে এর মধ্যে আমি কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর পরিমাণ মতো হালুয়া এর কাপের মধ্যে দিয়ে দিচ্ছি এবং কিছুটা চেপে চেপে দিব যাতে এগুলো খুব সুন্দর করে সেট হয়ে যায়। আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারছেন কিভাবে আমি এইটি তৈরি করছি এবং সবশেষে এর মধ্যে কিছুটা ক্ষীর দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন বা আপনাদের পছন্দ মতো শেপে। এরপর আপনারা পছন্দ অনুযায়ী ক্ষীর এর উপরে দিয়ে দিতে পারেন। ক্ষীরগুলো চেপে চেপে সমানভাবে দিয়ে দিব। দিয়ে এরপর কাপ থেকে এই মিষ্টিটিকে আলাদা করে নিব। কাপটি উল্টিয়ে হালকা ঝাঁকা দিলেই আপনার এই মিষ্টিটি পড়ে যাবে। যেহেতু ক্ষীরটি চামচের সাথে খুব সাহায্যে খুব ভালোভাবে লাগেনি, তাই আমি আঙুলের মধ্যে কিছুটা ঘি নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে ক্ষীরটি বসিয়ে দিচ্ছি। হাতের মধ্যে লেগে যাচ্ছিল, তাই আমি আঙুলের মধ্যে কিছুটা ঘি নিয়ে নিয়েছি। এবার হালকা নাড়া দিয়েই মিষ্টিটিকে আলাদা করে অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখার সৌন্দর্যের জন্য গাজরের হালুয়া থেকে কিছুটা হালুয়া গোল গোল করে আমি উপরে দিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে মিনি কাপ কেক।
এই মিষ্টিটি আপনারা এই অবস্থায় খেতে পারেন, অথবা আরেকটু ভালো টেস্টের জন্য ফ্রিজে রেখে আপনারা এটিকে খেতে পারেন। ফ্রিজে রাখার পরে এটি আরও কিছুটা শক্ত হয়ে সেট হয়ে আসবে, তখন মিষ্টিটি খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি ছোট বড় সকলের ভালো লাগবে। আর রেসিপিটি কেমন হয়েছে আমাকে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।